আবারও স্বাগত একুশে বিজনেসে। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের বক্তব্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। বাংলাদেশের অর্থনীতি খাদের কিনারা থেকে অন্তর্বর্তী সরকার টেনে তুলেছে বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
আমরা প্রিপারেশন এসে করব তো না যে করব না সেটা বলি না, কারণ আসলে বাংলাদেশের দিকে কিন্তু অনেকে অন্যান্য দেশ তাকিয়ে আছে, অন্যান্য অনুন্নত দেশগুলো। কারণ আমরা যাই বলি বাংলাদেশের পারফরমেন্স তো ওভারঅল সন্তোষজনক।
যুক্তরাষ্ট্রের Leadership in Energy and Environmental Design বা লিড সনদ পেলে পেল আরও তিনটি তৈরি পোশাক কারখানা। এ নিয়ে বাংলাদেশে লিড সনদ পাওয়া কারখানার সংখ্যা দাঁড়ালো দুশো চল্লিশটি। এর মধ্যে আটানব্বইটি প্লাটিনাম ক্যাটাগরি, দুশো আঠাশটি গোল্ড, দশটি সিলভার এবং চারটি সাধারণ সনদপ্রাপ্ত। নতুন লিড সনদ পাওয়া কারখানাগুলোর মধ্যে আছে ইকোটেক্স লিমিটেড, এলিট গার্মেন্টস এবং Euro Knit Spin Limited. Lead সনদ পাওয়া নতুন তিনটি কারখানায় প্লাটিনাম রেটিং পেয়েছে। সাধারণত পরিবেশ বান্ধব, জ্বালানি সাশ্রয়ী এবং নিরাপদ কর্মপরিবেশ থাকা কারখানাগুলোকে লিড সনদ দেওয়া হয়। বিশ্বের শীর্ষ দশ লিড সনদধারী কারখানার মধ্যে এখন ছেষট্টিটি বাংলাদেশের। আপেল, আঙুর, নাশপাতি, কমলা, মাল্টা সহ বিভিন্ন ধরনের তাজা ফল আমদানিতে সম্পূরক শুল্ক ত্রিশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশ করা হয়েছে। আগামী ত্রিশ জুন পর্যন্ত এই সুবিধায় দেশে ফল আমদানি করতে পারবেন ব্যবসায়ীরা। এছাড়া পাঁচ শতাংশ আগাম কর মওকুফ করা হয়েছে। সোমবার রাতে এ সংক্রান্ত আদেশ জারি করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এদিকে গত বৃহস্পতিবার বিদেশ থেকে ফল আমদানিতে অগ্রিম কর পাঁচ শতাংশ করা হয়েছে, আর এর আগে দশ শতাংশ অগ্রিম কর দিতে হতো। গত নয় জানুয়ারি আমদানি করা ফলের উপর সম্পূরক শুল্ক বিশ থেকে বাড়িয়ে ত্রিশ শতাংশ করা হয়েছিল। ফলে বাজারে আমদানি করা বিদেশি ফলের দাম বেড়ে যায়। তবে সম্পূরক শুল্ক, আগাম কর ও অগ্রিম কর কিছুটা কমায় ফলের দামও কমতে পারে বলছে সংশ্লিষ্টরা। ব্যাংক এবং ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে তাদের পরিবেশ বান্ধব অর্থায়নের বিশ শতাংশ নারী উদ্যোক্তাদের দিতে হবে। পাশাপাশি সিএমএসএমই খাতে ঋণ দিতে হবে পঁচিশ শতাংশ। আবার সিএসএমএমই খাত ঋণের পনেরো শতাংশ নারী উদ্যোক্তাদের মধ্যে বিতরণ করতে হবে। বর্তমান ব্যাংকগুলোর পরিবেশ বান্ধব খাতে অর্থায়নে মোট ঋণের পাঁচ শতাংশ বিতরণের নির্দেশনা রয়েছে। সোমবার এ সংক্রান্ত নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক বলছে, বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন ও টেকসই শিল্পায়নে সিএমএসএমই খাতের পাশাপাশি নারী উদ্যোক্তা খাতের অবদান অনস্বীকার্য। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে এসব খাতে অর্থায়ন বাড়ানোর লক্ষ্যে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ভূমিকা গুরুত্বপূর্ণ। ছোট উদ্যোক্তাদের ব্যাংক ঋণ প্রাপ্তি সহজ করল বাংলাদেশ ব্যাংক। কোনো জামানত ছাড়াই ঋণ দিতে পারবে অপ্রতিষ্ঠানিক খাতের উদ্যোক্তারা। আগামী পাঁচ বছরের জন্য সিএমএসএমই খাতের নতুন নীতিমালায় এমন সুযোগ রাখা হয়েছে। বলা হয়েছে, উৎপাদন, সেবা ও ব্যবসা এই তিন অপ্রাতিষ্ঠানিক খাতের উদ্যোক্তারা যাদের জনবল পারিবারিক সদস্য সহ দশ জনের বেশি নয়, তারা পাঁচ লাখ টাকা পর্যন্ত জামানত ছাড়া ঋণ পাবেন। এক্ষেত্রে টার্নওভার শর্ত রাখা হয়নি। তবে তাদের জমি ও কারখানা ভবন ব্যতীত প্রতিষ্ঠান ব্যয় সহ শিল্প প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদের মূল পাঁচ লাখ টাকার কম হতে হবে। এছাড়া মাঝারি শিল্প উদ্যোক্তারা সর্বোচ্চ একশো কোটি এবং মাঝারি শিল্পের মধ্যে সেবা খাতে সর্বোচ্চ পঁচাত্তর কোটি টাকা ঋণ দেওয়া হবে।
টোটাল লোন পোর্টফোলিওর সাতাশ পার্সেন্ট যেন উনত্রিশ সালের মধ্যে ধাপে ধাপে বেড়ে বা সাতাশ পার্সেন্টে পৌঁছায়, সেটা আমাদের একটা টার্গেট এই মাস্টার সার্কুলারে। সিএমএতে কটেজ, মাইক্রো, স্মল অ্যান্ড মিডিয়ামের আগে আমরা অপ্রাতিষ্ঠানিক অবলিক প্রান্তিক উদ্যোক্তা নামে একটা নতুন শ্রেণী অন্তর্ভুক্ত করেছি, যেখানে পাঁচ লাখ টাকা পর্যন্ত লোন দেওয়া যাবে জামানত ছাড়াই। এরা একেবারেই ছোট ছোট উদ্যোক্তা, যারা অলরেডি কেউ কেউ হয়তো ব্যাংকে পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট খুলেছে।
দর্শক, এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক চারশো আটাশি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার আটশো চুরাশি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক চারশো ছাপ্পান্ন পয়েন্ট বেড়ে অবস্থান করছে চব্বিশ হাজার ছয়শো দুই পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি একচল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার নয়শো পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার চারশো সাতাশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে শূন্য দশমিক আট আট পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক আটশো সাতানব্বই পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচাত্তর হাজার সাতষট্টি পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি আট পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার একশো আটাত্তর পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। মে দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে একাত্তর দশমিক চার দুই ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক তিন পাঁচ ডলার বেশি।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার এগারো ডলারে, যা আগের দিনের চেয়ে দশ দশমিক নয় ছয় ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে তেত্রিশ দশমিক নয় শূন্য ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় দশমিক শূন্য চার ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে তেরো হাজার একশো আটান্ন টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে বেড়েছে গমের দাম। Chicago Board of Trade May দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে এক সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মে দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ছেষট্টি দশমিক চার তিন সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক পাঁচ পাঁচ সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মে দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন উনিশ দশমিক সাত নয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক সাত আট সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মে দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন বিয়াল্লিশ দশমিক এক দুই সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য দুই সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো চুয়ান্ন টাকা সতেরো পয়সা, বিক্রয় মূল্য একশো বাষট্টি টাকা আটান্ন পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো তিরিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা চুয়ান্ন পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে সাতাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা একান্ন পয়সায়, বিক্রি করছে সাতাশি টাকা বারো পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা তেত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা উনপঞ্চাশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা বিরানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা ষোলো পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা তিরানব্বই পয়সায়।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল।
একুশের সঙ্গেই থাকুন।